হ্যালো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে নদীটি দেখতে পারছেন এবং নদী খননের কাজ চলছে, এই সেই ভবদাহ নদী। আর এই ভবদাহ নদীর কাজ কিন্তু অলরেডি সেনাবাহিনীর তত্ত্বাবধানে চলছে। দেখুন কত সুন্দর করে কাজ করছে এই ভাইরা। অনেক সুন্দর করে এই ভবদাহ নদীর কাজ চলছে এবং নদীটা খুব সুন্দরভাবে খনন করছেন এই ভাইরা। আর মাটি কেটে কেটে পাড়ের উপরে উঠোচ্ছেন, দেখেন কত সুন্দর করে উঠোচ্ছেন এই ভাইরা। আর অনেক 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 গাড়ি, অনেক গাড়ি গাড়ি নিয়ে কাজ করছেন এই ভাই। ঠিক আছে, এই ভাই কাজ করছেন, অনেক সুন্দর করে কাজ করছেন এই ভাই। অনেকই ভালো লাগছে যে এত সুন্দর করে নদী খননের কাজ করছেন এই ভাইরা। তো আপনারা যদি সরাসরি দেখতে চান এই নদী খননের কাজ, অবশ্যই ভবদাহ নদীতে চলে আসুন। সেনাবাহিনীর তত্ত্বাবধানে যে কাজ করছে এই ভাইরা, এত সুন্দর করে এই নদী দেখেন খনন করছে, নদীর দুই সাইডে পাড় কি সুন্দর করে বাঁধছেন এই ভাইরা। আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন এই দুই পাশে পাড় বাঁধছেন, পাড় বাঁধছেন দেন কত সুন্দর করে, হ্যাঁ খুব সুন্দর করে পাড় বাঁধছেন। এই যে আবার দেখেন মাটি কাটছে কি করে এই ভাইরা, খুব সুন্দর করে নদী খননের কাজ চলছে। এই দেখেন, এই যে কত দূরে নিয়ে কাজ করছেন এই ভাই। এই যে পানির মধ্যে চলে গেল সেই মেশিন দিয়ে এইবারে দেখেন মাটি কেটে উঠবে এই ভাই, কত সুন্দর করে মাটি কেটে উঠছে। ওয়াও ওয়াও, কত বুজবুড়ি কাটতেছে, ওরে বাবারে বাবা, কত মাটি উঠছে। একদম নদীর তলা থেকে কিন্তু সেই মাটি কেটে উঠছে। এই দেখেন কত মাটি উঠছে এই ভাই, ওরে অসাধারণ অসাধারণ, এ কত মাটি, ওরে বাবারে বাবা। নদী তো এবার সে সাগর হয়ে যাবে, এরকম কোনো একটা অবস্থা, নদী কিন্তু সে সাগর হয়ে যাবে রে ভাই, ওরে ভাই রে ভাই। এইবার দেখেন এই মাটি কেটে নিয়ে এবার ওর উপরে দিচ্ছে। অসাধারণ অসাধারণ। তা যদি আপনারা ভবদাহ নদীর খননের কাজ দেখতে চান, তো আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা দ্রুতই ভবদাহ নদীতে চলে আসুন। অলরেডি এখানে প্রায় 20-25টা মেশিনই অলরেডি কাজ চলতেছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে, কারণ এই ভাইরা কিন্তু কোনো সময় থেমে নেই, কাজ কিন্তু তাদের চলতেই আছে, চলতেই আছে। ঠিক আছে, তা আপনারা যদি কেউ এই নদী খননের কাজ দেখতে চান অবশ্যই চলে আসতে পারেন। আর যারা আমার ফেসবুক আইডিতে আছেন তা সবাইকে বলবো এমডি ইব্রাহিম হোসেন একটু ফলো দিয়ে রাখবেন এবং আমার YouTube channel funny short804 এই আইডির সাথে থাকবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। আর দেখুন সাইডের পরিবেশটা কত সুন্দর, পাড়গুলো এত সুন্দর করে বানছে এই ভাইরা, খুবই ভালো লাগছে, বুঝছেন, পাড়গুলো অনেক সুন্দর করে বানছে। তা সবাই ভালো থাকেন, আর দেখাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।